মোস্ট ট্রেন্ডিংয়ে থাকা এই ভিডিওটি না করলে হয় বলেন? তো নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পেরেছেন কি হতে চলেছে। আসলে আজকে আমি পাহাড়িদের যে সেদ্ধ সবজি সেটাই ট্রাই করব, দেখি কেমন ফর the first time. যদিও আমি মরিচ ভর্তা এর আগে খেয়েছি, মরিচ ভর্তা খেতে আমার ভীষণ ভালো লাগে ভাত দিয়ে, কিন্তু সবজি দিয়ে তো কখনো এভাবে খাইনি। তো সবজিগুলো আমি আসলে মোটামুটি ভালোভাবেই সেদ্ধ করে নিয়েছি। পাহাড়িরা যেহেতু কম সেদ্ধ করে, বাট আমি প্রথমবার ভাবলাম খেতে পারবো কিনা, দেখি ট্রাই করি। তো এই তো পেঁয়াজ রসুন যখন ভেজে নিচ্ছিলাম তখন কিন্তু আমি দুইটা চাপা শুটকি দিয়েছি। তো চলেন দেখি এবার কেমন হয়। তারপর সবকিছু ভেজে নিচ্ছিলাম, নেওয়ার পরে তো পাটায় দিয়ে দিব। পাটায় বাটার ভর্তা কিন্তু খেতে আসলেই ভীষণ মজার হয়। তো এই তো মরিচ ভর্তা করে নিলাম। আমি চাইলে ব্লেন্ডারে দিতে পারতাম, বাট মনে হলো যে না, পাটাতেই বেশি মজা হয়। তারপরে তো খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। এরপর এই তো আমার ভর্তা রেডি। এটা দেখেই তো আমার জাস্ট খেতে মন চাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে খেতেও, কিন্তু আসলে অনেক মজার হয়েছে ভর্তাটা। তো এবার দেখা যাক। এই তো আমি মূলা দিয়ে আর কি ট্রাই করলাম। মোটামুটি আমার বাসায় যেগুলো সবজি ছিল আমি সেগুলো দিয়ে ট্রাই করেছি। আপনাদের বাসায় হয়তো আরও নানা রকম সবজি থাকবে। আমার করলা ছিল না, বাট করলা দিয়ে আসলে ট্রাই করতে হতো। সমস্যা নেই, নেক্সট টাইম আমি অবশ্যই ট্রাই করবো। তো এই তো খেয়ে দেখছিলাম সবগুলো সবজি দিয়ে খেতে কিন্তু অনেক মজার হয়েছে। তবে এইটা ঠিক, মরিচ ভর্তা ছাড়া এটা কখনোই খেতে পারতাম না। পাহাড়িরা আসলে অভ্যস্ত সেদ্ধ সবজি খেয়ে, আমাদের তো আসলে সেটা না, আমরা মশলা দিয়ে আর কি মাখায় সবকিছু অন্যরকমভাবে খেতে পছন্দ করি। তবে এটা আসলে শরীরের জন্য অনেক উপকারী। আমি চেষ্টা করবো এখন থেকে রেগুলার আসলে এটা খাওয়ার, দেখি পারি কিনা। এজন্য পাহাড়িদের স্কিন এত সুন্দর থাকে। Thanks for watching.